আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা তদবির দেব ইনশাআল্লাহ। আজকের তদবিরটি হলো, আপনারা যারা ঘুমের ঘরে ভয় পান তাদের জন্য, যারা ঘুমের ঘরে ভীতিকর স্বপ্ন দেখেন, ভয়ানক স্বপ্ন দেখেন তাদের জন্য। কারণ আমাদের কাছে অনেক রোগী আসে, তারা ঘুমের ঘরে ভয় পায়, বিভিন্ন ধরনের আওয়াজ শুনে, ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপজ্জনক বিপজ্জনক স্বপ্ন দেখে এবং তারা সারা ঠিক মতো ঘুমাতে পারে না, ঘুমের মধ্যে চিৎকার করে, চেঁচামেচি করে, বিভিন্ন কিছু দেখে ঘুমের ঘরে। আজকে তদবিরটা তাদের জন্য ইনশাআল্লাহ। এই তদবির শুরুতে শেষ পর্যন্ত দেখতে পারলে ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন, যে কেউ তদবিরটি করতে পারবে। শুধুমাত্র ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা তদবিরটি কিভাবে করবেন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এই স্ক্রিনের যে নকশা দেখতেছেন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু নকশা, এটা নকশাটা খুবই পরিচিত, অনেকগুলো কাজ করা যায় এর দ্বারা, অনেক অনেক ফায়দা পাওয়া যায়। তারপর আমি শুধুমাত্র আপনাদেরকে আজকে যে তদবিরটা দিয়ে দিতেছি, শুধুমাত্র এই সমস্যার কারণে দিতেছি আজকে আমি এই তদবির, এই নকশা দ্বারা অনেক অনেক কাজ করা যায়। তার মধ্যে শুধুমাত্র আমি আজকে এই তদবির, এই তদবিরগুলো দিয়েছি আমি। আপনারা যদি এই নকশাটা যদি সাদা একটা কাগজ নেবেন, জাফরান কালি হলে সবচেয়ে ভালো হয়। আর যদি জাফরান না পান তাহলে যে কোনো কাগজে লিখতে পারবেন। তদবির কারক যারা আছেন তারা তো জাফরান জাফরান লেখে। আপনারা যদি এই তদবিরটা যদি সর্বপ্রথম আপনারা কি করবেন, সাদা কাগজ জাফরান কালি দিয়ে লিখে নেবেন। লেখার পর আপনারা মাটিতে ভরে রোগীর কোমরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপর করতে ইনশাআল্লাহ, এটা খুবই পরীক্ষিত, দেখুন পরীক্ষিত লেখা আছে জায়গায়। এই তদবিরটা খুবই পরীক্ষিত। আপনারা যদি যারা ঘুমের ঘরে ভয়ানক ভয়ানক বিপজ্জনক স্বপ্ন দেখে, ঘুমের ঘরে চিৎকার চেঁচামেচি করে, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, আপনারা যদি এই তদবিরটা যদি জাফরান কালিতে লিখে দেন, রোগীর রোগীর কোমরে দিয়ে দেন ইনশাআল্লাহ, এর বরকতে রোগী খুবই ফায়দা পাবে এবং এই তদবিরটি করার বরকতে সে এই স্বপ্ন থেকে বাঁচবে ইনশাআল্লাহ এবং ভয়ানক স্বপ্ন থেকে সে রেহাই পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তদবিরটি করুন। তদবিরটি কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম গোপন গোপন ভিডিও পেতে, এরকম তদবির পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।